আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার গল্পের একচল্লিশতম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। পেরে মাম্মা, প্রেম বড় আম্মা। হ্যাঁ, মানে ফ্রেন্ড বড় আম্মা, ভাবি সাহেবের ফ্রেন্ড আসছে তো তাই দাঁড়াই আছি, যদি কিছু লাগে। হয় বড় আম্মা, এইটাই। আয়শা বেগম জোড়া বলদের মতিগতি খুব ভালো মতোই টের পায়। ছোট থেকে তামিমের সাথে তাদেরও বড় করেছে সে। কোনো মেয়ে দেখলেই যে সাকিব আর মানিক হেলনা হয়ে যায়, এটা নতুন কোনো বিষয় না। এই নিয়ে তেষট্টি বার দুজনই প্রেমে পড়ার চেষ্টায় করে গেছে, কিন্তু কোনোবারই তাদের জীবনে আসল প্রেম বা আসেনি। দরজার এদিকে বিসমিল্লাহ বলে বের হ। সাকিব আর মানিক একজন আরেকজনের মুখের দিকে তাকিয়ে বের হয়ে যায়। আমগো সুখ কেউ দেখবার পারে না, পেরেমও হয় না। জোড়া বলদ একজন আরেকজনের গলা ধরে বের হয়ে যায়। তামিম আর বাকি তিনজন বাইরে ল্যাপটপ নিয়ে কিছু একটা করছিল, সাথে কোপা শামসুও দাঁড়িয়ে আছে। সিল মারবেন কোনখানে? কোপা শামসুর মাঝখানে। মানিক আর সাকিব এসেই স্লোগান দিতে থাকে। দুই বছর আগে কোপা শামসু ওয়ার্ড কাউন্সিলর বানানোর জন্য তামিম নির্বাচনে দাঁড় করায়। তার মার্কা ছিল গরু। গরু মার্কায় ভোট দিতে ভোটের দিন স্লোগানটি শামসুরের জন্য একটু অন্যরকম লাগে। রীতিমতো তাকে গরুর সাথে তুলনা করা হয়েছিল। তাই মানিক আর সাকিব এই স্লোগান বের করে। তারা পুরো নির্বাচন জুড়ে একটা স্লোগান স্লোগান দিতে থাকে, সিল মারবেন কোনখানে, কোপা ভাইয়ের মাঝখানে। বিষয়টি হাস্যকর হলেও গরুর থেকে শতগুণ ভালো হওয়ায় শামসুলও কিছু বলেনি। কিন্তু তারপর থেকে শামসুল যতবারই জোড়া বলদের সামনে পড়তো, তারা এই স্লোগানই দিয়ে উঠত, ভাই আমি কিন্তু অগো নল্লি কাইটা হালামো। তামিম কোনো রিয়াকশন না দিয়ে নিজে হাসি লুকানোর চেষ্টা করে। সত্যি বলতে তার পঞ্চপাণ্ডবের এই কাজগুলো দেখতে দেখতে তামিম এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে তারা চুপচাপ থাকলে তামিমের দিনই শুরু হয় না। কয়টারে কপাইলে কোপাইলি রে শামসুল ভাই? আপাতত দুইটারে কোপামু, একটার নাম সাকিব আর একটার নাম মানিক। সাকিব মেয়েদের মতো কোমর বাঁকাতে বাঁকাতে শামসুলের কাছে এসে বুকে এসে বুকে সিরিয়াস নায়কের মতো হালকা বাড়ি দেয়। উফ, দুষ্টু ছেলে, খালি রাগ করে। সাকিবের এমন মেয়েদের নজর করায় অ্যাক্টিং দেখে তামিম সহ উপস্থিত সকলেই নিজের হাসি আটকে রাখতে পারে না। আমার পরি কি করে? বান্ধবী গো ধইরা কান্দাকাটি। তামিমের চোয়াল শক্ত হয়ে আসে। সকাল সকল জাউরাই ধরছে। হ, তিনজনই তিনজন রেই। তামিম উঠে সোজা হনহনিয়ে ভেতরে আসতে থাকে। আচ্ছা শুভু, এখানে তো পুরনো ঢাকার লোকেদের মতো কেন বলে? আচ্ছা শুভু, এখানে সবাই এত পুরনো ঢাকার লোকেদের মতো কথা কেন বলে? মনে হয় না এটা কোনো মন্ত্রীর বাসভবন। আমার শাশুড়ি আম্মা পুরান ঢাকার মেয়ে, একদম খাঁটি। উনি সবাইকে নিজেকে শখের অস্তিত্ব ভুলতে দেয়নি। আচ্ছা সুবু, তোর গালে ওইটা কি? কালি সুভার গালে, কালি না সরি কলি, কলি সুভার গালে লেগে থাকা কিছু একটা সুন্দর মতো পরিষ্কার করছিল। ঠিক তখনই তামিম ভেতরে আসে। সে ছাড়া অন্য কেউ সুভার গালে হাত দিচ্ছে এটা খুব সহজে মানতে পারল না তামিম। ঘাড়ের রগ একটু বেঁকে গেল তার। হাতে মুঠো শক্ত করে রাগ নিয়ন্ত্রণে বৃথা চেষ্টা করতে লাগলো। তামিম কয়েক মিনিট এভাবেই দাঁড়িয়ে রইল, কিন্তু তার ভেতরে কিছু একটা হয়ে যাচ্ছে, ঠিক বুঝতে পারছিল না তামিম। তামিম এসে সোজা সুভার হাত ধরে দাঁড় করায়। একটু ওপরে আসো, দরকার আছে। তামিম রীতিমতো হ্যাঁচকা টান দিয়ে নিয়ে যেতে লাগলো সুভাকে। তামিমের এমন হঠাৎ আক্রান্ত আচরণ বুঝতে পারলো না সুভা। আজকে তো তেমন কিছু করেনি সে, আর না তামিমের কথার অবাধ্য হয়েছে। সকাল অবধি তো তামিমের মুড একদম ফুরফুরে ছিল, তাহলে হঠাৎ কি এমন হলো? আর সুভা নিজের অজান্তেই করলোটা বা কি? ভয়ে একদম ভেতর থেকে শেষ হয়ে যাচ্ছে সুভা। তামিম কদিনে এত নরম ব্যবহার, খুনি তামিমের অস্তিত্ব প্রায় ভুলতেই বসেছিল সুভা। কিন্তু আজকে তামিম সে চিরচেনা ভয়ঙ্কর রূপে দেখা দিয়ে ভেতর অব্দি কাঁপিয়ে বাসা বেঁধেছে। ভয়ে হিমশীতল হয়ে আসছে সুভার শরীর। তামিম সুভার হাত এত জোরে ধরেছে যে সুভার চোখের পানি চিকচিক করতে লাগলো, যে কোনো সময় টুপটুপ করে পড়বে। তামিম সুভাকে নিয়ে রুমে প্রবেশ করেই এক ঝাটকায় তাকে ফেলে দিল। তার সামলাতে না পেরে সজোরে ফ্লোরে পড়ে গেল সুভা। বুকের ক্ষতটা যেন একটু ব্যথাও পেল সে। তামিম দরজা লক করে সুভার হাত ধরে টেনে তুললে তাকে ওয়াশরুমে ঢুকে পড়ে। তারপর বড় মিররের সামনে দাঁড় করায়। সুভা নিচের দিকে ঘুরিয়ে নিজের শরীরের আয়ত্তে নিয়ে আসে সুভার ছোট্ট দেহটি। শরীরের হাফ ভর ছেড়ে দেয় সুভার, একদম দাঁড়িয়ে দড়ির মতো পেঁচে ধরে। নড়াচড়া করার মতো স্পেস দেওয়া হয়নি সুভাকে। তামিমের শরীরের ওজনের ভার নিতে না পারে না সুভা। হাঁসফাঁস করতে থাকে করে ওঠে সুভা। নিঃশ্বাস নিতেও যেন সমস্যা হয় তার। কিন্তু তামিম তো তামিমই, তাকে নড়ানোর শক্তি সুভার নেই। তামিম লোফাতে শাওয়ার জেল লাগিয়ে এক হাতে নিয়ে সুভার গালে খুব শক্ত করে ধরে আর এক হাত দিয়ে সুভার গাল ঘষতে থাকে। খানিকটা আক্রোশে সুভার গাল ঘষতে থাকে তামিম। খুব জোরে কেঁদে ওঠে সুভা, কিন্তু বন্ধ রুমে তার কান্নার আওয়াজ শোনার মতো কেউ নেই। তামিম রুমের আওয়াজ না বাইরে যায় আর না বাইরের আওয়াজ ভেতরে আসে। সুভা যদি কাঁদতে কাঁদতে মরেও যায়, কান্নার আওয়াজ কখনোই বাইরে যাবে না। সুভা অনেকবার চেষ্টা করে তামিমকে বাধা দেওয়ার, কিন্তু কোনো লাভ হয় না। সুভার কান্না আরো দ্বিগুণ বেড়ে যায়। তখন তার নরম পাতলা চামড়া ভেদ করে রক্ত বের হয়। শরীরের স্কিনের তুলনায় মুখের স্কিন অনেকটা সেন্সিটিভ হয়, যার ফলে হালকা কিছু দিয়ে ঘষলেও দাগ পড়ে। সেখানে এত জোরে জোরে ঘষায় রক্ত বের হওয়া স্বাভাবিক। তামিম সুভার উল্টো দিককে ঘুরিয়ে পানি ছেড়ে দিয়ে ঘাড় শক্ত করে ধরে মুখ পানির দিকে। কিছুক্ষণ পর তামিম সুভাকে উঠিয়ে মুখ মুছতে থাকে, তাতে খুব ব্যথা পায় সুভা। ধৈর্যের সমস্ত সীমা অতিক্রম হয়ে যায় সুভা। সে তামিমকে ধাক্কা দিয়ে খুব জোরে থাপ্পড় বসিয়ে দেয় তামিমের গালে। দু সেকেন্ডের জন্য তামিম নিশ্চুপ হয়ে যায়। কোনো অনুভূতি বোঝা গেল না। সে কি রাগ রেগে গেল? গেলেও সে কতটা রাগলো। হিংস্র বাঘের মতো তামিম সুভার দিকে তাকিয়ে আছে। তারপর সুভার হাত ধরে এক ঝাপটাতে নিজের কাছে এনে হাফ কোলে নেয় সুভাকে। সুভা হাত পা ছড়িয়ে প্রচুর লাফালাফি করতে লাগলো, কিন্তু কোনো লাভ হলো না। তামিম সুভাকে বিছানায় ছুঁড়ে ফেলে দেয়। সুভার দুই হাত ঠেলে পিছনে যেতে চায়, কিন্তু তামিম তার পা টেনে নিজের শরীরের আয়ত্তে আনে। মাঝে নিয়ে সুভা সমস্ত ভর ছেড়ে দিয়ে সুভার হাত দুটো নিজের হাতের দিকে খুব শক্ত করে চেপে ধরে, তারপর ঠোঁটে আয়ত্তে নিয়ে নেয়। সুভা ইচ্ছে করে তামিমের ঠোঁটে কামড়ও দেওয়ার চেষ্টা করে, কিন্তু অসফল। তামিম নিজের ক্রোধের আক্রোশে সুভার ঠোঁট দিয়ে মিটিয়ে নিচ্ছে। হাজার চেষ্টা করেও কোনো লাভ হয় না তার। এভাবে ঠিক কতক্ষণ সুভাকে কিস করে করতে ঠিক জানা নেই। মিনিমাম এক থেকে দেড় ঘন্টার বেশি চলে। তা সারা জীবনে জমিয়ে রাখা সব শখ বোধহয় আজকে একবারে বের করে দিচ্ছে সুভার ওপরে। হাত পা ছেড়ে দেয় সুভা, অচেতন হয়ে পড়ে থাকে সে। তামিমের সাথে যুদ্ধ করার শক্তি নেই তার। কিছু পর তামিমও থামে। সুভার বুকে মুখ গুজে চুপ চুপ চুপচাপ শুয়ে থাকে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে সুভার। তামিমের গালেও কিছুটা পানি যায়। মুখ তুলে তাকায় তামিম। সুভার চোখ বন্ধ, কিন্তু পানি গড়িয়ে পড়ছে। পরক্ষণেই চোখ যায় সুভার ঠোঁটে। মৌমাছি কামড়ালে ঠিক যেমনটা যেমনটা ফুল ঠিক তেমনটাই ফুলে গেছে, যেমনটা ফুল না, এখানে ফুল হইতে হয়তো ঠিক তেমনটাই ফুলে গেছে সুভার ঠোঁট। কিন্তু তারও তার পরীকে অসম্ভব সুন্দর লাগছে। এই হালকা পাতলা আদরে নেতিয়ে পড়তে হবে? এখনো তো কিছুই করেনি। ঘৃণায় মুখ অন্যদিকে ফিরিয়ে নেয় সুভা।
আমার দিকে তাকাও পরি। সুভা তামিমের কথা শোনে না, তাকে তাতে তামিমের রাগ আরো বেড়ে যায়। তাকাইতে বলছি না তোরে? খুব জোরে ধমকে ওঠে তামিম। তামিমের ধমকের সাথে সাথে সুভা তার দিকে তাকায়। ঘৃণাই হোক আর ভালোবাসাই হোক, তোমার দৃষ্টি যেন আমার দিকেই থাকে। তামিম সরে যায় সুভার ওপর থেকে। তারপর first aid box first aid box নিয়ে আসে। সুভা তখনও বিছানাতেই ছিল। তামিম সুভার বাহু ধরে খুব আলতো করে ওঠায় তাকে। তারপর সুভার গালে মেডিসিন লাগিয়ে দেয়। ব্যথায় চোখ বন্ধ করে ফেলে সুভা। এখনো বুঝলো না তামিম হঠাৎ এত এগ্রস এগ্রেসিভ হলো কেন, আর তার দোষটাই বা কোথায়। তামিম মেডিসিন লাগিয়ে দিয়ে হাতে আঙ্গুল দিয়ে সুভার ঠোঁটেও স্লাইড করতে থাকে। রাতে আর একটু আদর করে দিলে ঠোঁট ঠিক হয়ে যাবে। তামিম চুপচাপ উঠে দরজা লক খুলে আবার তাকায় সুভার দিক। আমাকে ধৈর্য অধৈর্য করে তুলো না সকাল, আট দিন তো দূরের কথা, আট সেকেন্ডও সময় পাবে না। তামিম বের হয়ে চলে যায়। আর সুভা খুব জোরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকে। এত এমন নোংরা মানুষের সাথে কি থাকা যায়? তামিম যদি সুভা সাধারণ ছেলেদের মতো নিজের বউ করে নিত, তাহলে হয়তো সে বিনা বাক্যে তামিমকে মেনে নিত, কিন্তু জোর করে ও না। কখনো ভান ধরে সুভার ইচ্ছের বিরুদ্ধে এত কিছু করানোর পরও তামিম এক চিমটি পরিমাণ ভালোবাসে না সুভার মনে হয়।